সংগঠন করেছিলাম। আমরা প্রতি মাসেই আমাদের গ্রামের যে সকল অসুস্থ মানুষ আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। তারই অংশ হিসেবে আজকে আমরা আমাদের ক্লাবের 27 বছর পূর্তি উপলক্ষে আমরা আমাদের গ্রামের প্রতি চালা থেকে একজন করে মোট 13 জনকে আমরা খাদ্য সামগ্রী হিসেবে ত্রাণ দিচ্ছি। আমরা ভবিষ্যতে আপনাদেরকে আরও বেশি বেশি দিব। কারো যদি সমস্যা থাকে, আমাদের ক্লাব বাজারে ঘর নেওয়া আছে, অবশ্যই এসে জানাবেন। প্রতি পাড়ায় আপনাদেরই সন্তান, ভাতিজা এরা আছে, তাদেরকে বলবেন। কেউ যদি অসুস্থ থাকেন, চিকিৎসা করতে পারছেন না বা টাকা পয়সার অভাবে কোনো কিছু খাবার সামগ্রী পারছেন না, অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে প্রতি মাসে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করে যাব। তো তারই অর্থ হিসেবে আমরা আজকে 13 জনের মাঝে ত্রাণ ঘোষণা করব। তো আমি একে একে নাম ঘোষণা করব, যাদের নাম ঘোষণা করব আপনারা সামনে এসে ত্রাণটা নিয়ে যাবেন। আপনাদেরকে কার্ড দেওয়া হয়েছে, কার্ড কি সাথে আনছেন সবাই? সবাই কার্ডটা সাথে নিয়ে আসবেন। এখন প্রথমে নেবে মোহাম্মদ হেলো মিয়া। হ্যাঁ, আমাদের প্রথম ত্রাণ মোহাম্মদ হেলো মিয়ার পক্ষ থেকে ওনার স্ত্রী গ্রহণ করছেন। ধন্যবাদ। এখন দ্বিতীয় নাম্বার আছে 13 নম্বরে পশ্চিম পাড়া আমসের কাকা।
স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকে দেখলাম 13 জনের মাধ্যমে আজকে যে চাল বিতরণ করলেন, তো এটা কি প্রতি বছরই করে থাকেন নাকি ফার্স্ট কি?
ধন্যবাদ সাংবাদিক। তো আমরা আসলে এটা আমাদের কলতান স্পোর্টিং ক্লাব। আমাদের এই ক্লাবটি প্রতিষ্ঠা হয়েছিল বিগত 1998 সালে। আমাদের সিনিয়র ভাই ব্রাদাররা এটা চালু করেছিল। তারপরে ওনারা বিভিন্ন দিকে আসলে ওনাদের কর্মস্থলে চলে যাওয়ার কারণে ক্লাবটির কার্যক্রম স্থগিত অবস্থায় ছিল। তো আমরা এখন আমাদের তরুণ প্রজন্ম, আমাদের এখানে তিন ধরনের সদস্য রাখা হয়েছে: স্কুল কলেজের ছাত্র, তরুণ যুবক, এলাকার কর্মজীবী, আমরা যারা বাইরে আছি প্রবাসী, বিশেষ করে আমাদের এই ক্লাব প্রতিষ্ঠার একটা বড় অংশ প্রবাসী, তাদেরকে আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পক্ষ থেকে, আমাদের ক্লাবের পক্ষ থেকে। আমাদের বিশেষ উপদেষ্টা ডেভিড রাজীব, আরিফুল ইসলাম বিপু শিকদার, ও বিশেষ করে সুমন শিকদার, এরা সব সময় আমাদেরকে তাদের শক্তি, সাহস, আর্থিকভাবে আমাদেরকে সব সময় সামনে থেকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমাদেরকে সহযোগিতা করতেছেন। আমরা যত বড় উদ্যোগই নিচ্ছি না কেন, সবাই তারা আমাদেরকে সব সময় পাশে থাকতেছেন। তাদেরকে আমরা বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি। তাদেরকে আসলে ধন্যবাদ দেওয়ার মতো ভাষা আমাদের জানা নেই। তো আমরা আমাদের এই অংশ হিসেবে আপনি যে প্রশ্নটা করছেন, প্রতি বছর আমরা আসলে ক্লাবটা শুরু করলাম, আজকে আমাদের উদ্বোধন, আজকে 22শে আগস্ট 2025 সাল। আমরা এর আগেও চারটা ত্রাণ বিতরণ করেছি। আমাদের এই পশ্চিম পাড়ার আমরা অদূর মা হিসেবে চিনি, উনি ওনার চোখের চিকিৎসার জন্য আমরা তাকে 3000 টাকা ত্রাণ বিতরণ করেছি। তারপর কাইঙ্গাচালার রশিদ কাকা, উনি একজন প্রবীণ লোক ছিল, উনি মারা গেছে, ওনাকে আমরা আর্থিকভাবে সহায়তা করেছি। এবছর এসএসসি পরীক্ষায় আমাদের সবুজ বাংলা বিদ্যা নিকেতন থেকে যারা পাশ করেছিল তাদেরকে আমরা পুরস্কৃত করেছি। তো আমরা ধারাবাহিকভাবে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ প্রতি মাসেই আমাদের গ্রামের যে সমস্ত লোক অসহায় দুস্থ আছে, যার যা প্রয়োজন আমরা খোঁজখবর নিব এবং আমরা তাদেরকে আমাদের এই ত্রাণ কার্যক্রম অব্যাহত রাখার চেষ্টা করব। ধন্যবাদ।